Welcome back. আমি ঠিক যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি এই মুহূর্তে বাংলাদেশে প্রায় ভোর সকাল। আমি যেখানে আছি মাত্র মধ্যরাত। গতকাল বাংলাদেশে একটা আলোচিত বিষয় আমি খেয়াল করলাম। সেই বিষয়টা দেখার পর আওয়ামী লীগের কর্মী সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন পর্যায়ের নেতা, এদের মধ্যে একটা বিভ্রান্তিকর বিষয় আমি খেয়াল করেছি। যদিও সেটা কতটুকু বিভ্রান্তিকর কিংবা তার আড়ালে কি হচ্ছে সেটা আমার পুরোপুরি জানা নাই। সাবের হোসেন চৌধুরী একজন বিজ্ঞ রাজনৈতিক, তার সাথে তার গুলশানের বাসভবনে নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক এই তিনটা দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন, বৈঠক করেছেন। এই বৈঠককে কেন্দ্র করে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতা, আওয়ামী লীগের কর্মী সমর্থক এরা বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে। অনেকেই সাবের হোসেন চৌধুরীকে সংস্কারপন্থী বলতেছে, অনেকেই সাবের হোসেন চৌধুরীকে গাদ্দার বলতেছে, অনেকেই বলতেছে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে রিফর্ম আওয়ামী লীগের যে ফর্মুলা, যেটা সোহেল তাজ, আইভি রহমান তাদেরকে দিয়ে করার একটা প্রচেষ্টা চালিয়েছিল, সেটা এখন এই মুহূর্তে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে করার প্রচেষ্টা চালাচ্ছে। কারণ একটা বিষয় তারা তুলে ধরছে, সাবের হোসেন চৌধুরী গ্রেফতার হয়েছিল 5 আগস্ট পরবর্তী সময় এবং 2 দিনের ব্যবধানে তাকে এই সরকার জামিন দিয়েছে। তিনি বেকসুর খালাস হয়ে এখন দেশেই তার গুলশানের বাসায় অবস্থান করছেন, তার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ আর নেই। এই একটা কারণে আওয়ামী লীগের ম্যাক্সিমাম কর্মী সমর্থক এবং অ্যাক্টিভিস্টরা সাবের হোসেন চৌধুরীকে সন্দেহের চোখে দেখছে। কারণ তারা ভাবছে, তারা বুঝতে চেষ্টা করছেন অন্য কোনো কিছু, তারা একটা মাত্র জিনিসই ভাবছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের একজন সমর্থককেও ডক্টর ইউনূসের সরকার খুঁজে পেলে, দেখতে পেলে বাইরে রাখছে না, ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, অর্থাৎ লাল দালানে, মানে জেলখানায়। সেই ক্ষেত্রে এমত অবস্থায় কিভাবে সাবের হোসেন চৌধুরী তার নিজের বাসায় অবস্থান করছেন, এইটা নিয়ে তারা অনেকেই সন্দিহান এবং এইটার কারণেই তারা মূলত সাবের হোসেন চৌধুরীর বিভিন্ন কর্মকাণ্ড, পাশাপাশি তার যে তিনজন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ, বৈঠক, এটা নিয়ে তারা বলতে চাচ্ছে যে 1/11-এ সংস্কারপন্থীদের সাথে হাত মিলিয়ে সাবের হোসেন চৌধুরী একটা রিফর্ম Awami League, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাইনাস করে একটা Awami League গঠনের প্রক্রিয়া চালিয়েছিল এবং সেই প্রক্রিয়ার একটা বিশেষ অংশ ছিল। সেখানে কিন্তু আমির হোসেন আমু এবং তুফাইল আহমেদের মতো জাদ্রেল নেতারাও ছিল সংস্কারপন্থী, যারা শেখ হাসিনাকে মাইনাস করে, অর্থাৎ পরিবারতন্ত্রকে মাটি চাপা দিয়ে তারা আওয়ামী লীগকে নতুনভাবে সাজাতে চেয়েছিল। এমনটা BNP র ক্ষেত্রে হয়েছিল। BNP র সিলেটের একজন নেতা, মানে একজন খুব প্রভাবশালী নেতা ছিলেন, তিনিও চেষ্টা করেছিলেন তারেক রহমানের পরিবারকে বাদ দিয়ে তিনি BNP কে দাঁড় করাবেন, কিন্তু দুইটা ফর্মুলায় কিন্তু মাঠে ময়দানে ধরা খেয়েছে। অর্থাৎ আপনারা যে যত কথাই বলেন না কেন, বাংলাদেশে Awami League এবং BNP র বাইরে আসলে কোনো দল সার্ভাইভ করতে পারবে না। এবং পরিবারতন্ত্রের একটা কথা বলা হয়ে থাকে, দেখেন শেখ হাসিনার কমান্ডে সবাই পরিচালিত হয়, কিন্তু শেখ হাসিনার বাইরে গিয়ে যখন শেখ পরিবারের বাইরে থেকে কোনো নেতৃত্ব আসবে যে কিনা আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে, আমার মনে হয় না কমান্ড সবাই শুনবে এবং দলের মধ্যে একটা বিশাল ভাঙন সৃষ্টি হবে, দলের মধ্যে কয়েকটা শাখা প্রশাখা বিস্তার লাভ করবে। এটাই বাস্তব, এটাই ধ্রুব সত্য। বঙ্গবন্ধু কন্যার কথাই সবাই শুনে, অনেকে এখানে থাকে যারা দ্বিমত পোষণ করে, বাট এন্ডিং আওয়ারে গিয়ে সবাই কিন্তু শুনতে বাধ্য হয়। কিন্তু যখন এই দলের মধ্য থেকে শেখ পরিবারের বাইরে কাকে নেতৃত্ব দেওয়া হবে তার কথা কেউ শুনবে না। এটাই স্বাভাবিক এবং এটা হয়ে থাকে। একটা বিষয় আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, কেন্দ্রীয় কমিটি, এইটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে চলে না, মানে বাইরে নেতৃত্ব যায় না, মূল নেতৃত্ব। কেন জানেন? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্র রাজনীতি বলেন, মূল রাজনীতি বলেন, সবকিছুর একটা সূতিকাগার। তো সেইখানে বাইরে থেকে নেতৃত্ব দিলে সেই নেতৃত্ব স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এটা আসলে মানতে চায় না, যারা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত। এটা সব ক্ষেত্রেই ভাই, শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগের নেতৃত্ব গেলে সেটা কেউ মানবে না এবং আওয়ামী লীগের মধ্যে কয়েকটা ভাঙনের সৃষ্টি হবে। এটা ধ্রুব সত্যি কথা এবং এটাই বাস্তব। সেই জায়গা থেকে সাবের হোসেন চৌধুরীর এই বৈঠককে অনেকে অনেকভাবে দেখছেন, অনেকেই ভাবছেন doctor Yunus reform Awami League Saber Hossain চৌধুরীর মাধ্যমে গঠন করবেন এবং আগামী নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন দেখাতে গিয়ে তিনি পশ্চিমা বিশ্বের কাছে Awami League নামে একটা ব্যালট থাকবে, নৌকা প্রতীক থাকবে, সেটার দায়িত্বে থাকবেন সাবের হোসেন চৌধুরী এবং তার সাথে আরো দু একজন। কিন্তু আদৌ এটা কি সত্যি কথা? সাবের হোসেন চৌধুরী কি এই শেষ সময়ে এসে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে গাদ্দারি করবেন? আমার ব্যক্তিগতভাবে মনে হয় না তিনি এই কাজটা করতে পারেন। দেখেন, সাবের হোসেন চৌধুরী সাবেক মন্ত্রী, সাবেক এমপি, তিনি একজন কূটনৈতিক, তিনি সাবেক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, দীর্ঘদিন জলবায়ু নিয়ে কাজ করেছেন, বহির্বিশ্বের সাথে পশ্চিমা বিশ্বের সাথে তার একটা সখ্যতা রয়েছে। যেহেতু এই মুহূর্তে শেখ হাসিনাকে সরাসরি অ্যাক্সেস করা যাচ্ছে না এবং কে কি বলবেন কে কি ভাববেন আমি জানি না, শেখ হাসিনাকে ভারতবর্ষ বাংলাদেশের কোনো কূটনৈতিক, বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা কিংবা বিদেশি কোনো কূটনৈতিকের সাথে সাক্ষাৎ করার জন্য কোনো প্রকার অ্যাক্সেস দিচ্ছে না, এটাই সত্য কথা। কারণ শেখ হাসিনার অ্যাক্সেস কেউ নিতে পারছে না, সেই জায়গায় তারা সাবের হোসেন চৌধুরীকে হয়তো বা শেখ হাসিনার একজন মধ্যম লোক হিসেবে তারা সাক্ষাৎ করেছে, কথা বলার চেষ্টা করেছে, হয়তো বা আগামী নির্বাচনে Awami League অংশ নিক, শেখ হাসিনা দেশে ফিরুক, এ ধরনের কথা হতে পারে, অনেক কথাই হতে পারে। সেটা তো আসলে আমরা এখান থেকে বলতে পারবো না। যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর স্ট্যাটাস দিচ্ছেন, আপনারা কিন্তু কেউ জানেন না আদৌ কি ধরনের আলোচনা হয়েছে, এখানে -2 ফর্মুলার আলোচনা হয়েছে কিনা, রিফর্ম আওয়ামী লীগের আলোচনা হয়েছে কিনা, কিংবা আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা তুলে নেওয়ার কোনো আলোচনা হয়েছে কিনা, সেটা তো আমরা কেউ জানি না। না জেনে মন্তব্য করাটা কতটুকু যৌক্তিক আমার জানা নেই।
অনেক অ্যাক্টিভিস্ট দেখলাম অনেকেই সাবের হোসেন চৌধুরীকে বিতর্কিত করছেন, অনেকে স্ট্যাটাস দিচ্ছেন। তো সেই প্রেক্ষিতে ভাবলাম একটা ভিডিও এটা নিয়ে বানাই, কারণ এটা তো আসলে ঠিক না। যারা সাবের হোসেন চৌধুরীর এই বৈঠককে 1/11-এর সাথে তুলনা করছেন তাদের উদ্দেশ্যে বলি, 1/11-এ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেলবন্দি ছিলেন এবং বর্তমান সময়ে তিনি কিন্তু জেলবন্দি নন, তিনি কিন্তু কথা বলতে পারছেন সবার সাথে। এবং আরেকটা কথা বলি, 1/11-এ যদি সাবের হোসেন চৌধুরী গাদ্দারি করে থাকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নীলকণ্ঠী বিষ হজম করতে পারেন, তাকে মন্ত্রী বানাইছেন, তাকে এমপি বানাইছেন, তাকে সবকিছু দিয়েছেন। তো সে যদি গাদ্দারি করে থাকতো এবং নেত্রী যদি সেটাকে মেনে নিয়ে কথা বলতে পারে, সেক্ষেত্রে এই সময় সাবের হোসেন চৌধুরীকে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক তৎপরতাও চালাতে পারেন। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে হয়তো বা তিন দেশের কূটনৈতিকরা দেখা করেছে, কারণ বাংলাদেশে Awami League কে প্রাসঙ্গিক করার মতো শক্তি এখনো কারো হয়নি। Awami League যে বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক সেটা তাদের তৎপরতা দেখে বোঝা যায়। তারা সকাল থেকে সন্ধ্যা Awami League এর ফোবিয়ায় ভুগে, Awami League ফিরতেছে, জাতীয় ঐক্য দরকার, ফেসিবাদ বিরোধী ঐক্য দরকার, এইসব আপনারা দেখার পরও কি বুঝেন না যে তারা Awami League এর ভয়ে রাতে বাসায় ঠিকমতো ঘুমাইতে পারে না, বউ বাচ্চাদের সাথে নিয়ে খাইতে পারে না? এইটুক বোঝা আপনাদের উচিত। সাবের হোসেন চৌধুরীকে নিয়ে যদি কোনো প্রকার বিভ্রান্তিকর কোনো বিষয় আপনাদের মধ্যে গেঁথে থাকে কিংবা মনে হয়, সেটা আপনারা দলের হাইকমান্ড কিংবা যারা বলা হয় যাদেরকে দলের প্রথম সারির নেতা কিংবা দলের সিনিয়র নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করেন, কথা বলেন, যোগাযোগ করেন, কিংবা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু ওনার অ্যাক্সেস এখন অনেকেই পাচ্ছে শুনেছি, ওনার সাথে কথা বলার চেষ্টা করেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি ওনার উত্তরটা হবে, এত পাকনামি করো না, আমি তোমাকে সব বলতে বলেছি, সবকিছু তোমাকে ভাবতে বলেছি, এমন উত্তরটাই পাবেন আপনারা। সাবের হোসেন চৌধুরী কার পারপাস সার্ভ করতেছে সেটা সময় বলে দেবে, কিন্তু আতকা একজন মানুষের সাথে তিনজন কূটনৈতিক বৈঠক করেছে বলে আপনারা তাকে সংস্কারপন্থী দলের অংশ বানিয়ে দিবেন, কিংবা তিনি রিফর্ম Awami League এর যে একটা ফর্মুলা ডক্টর মোহাম্মদ ইউনূস সাজিয়েছে সেটার অংশ, এগুলা বলা ঠিক না। একটা জিনিস হোক প্রপার ওয়েতে দেখেন, এন্ডিং আওয়ারে গিয়ে আসলে কি ঘটে, তারপর না হয় মন্তব্য করেন। অযাচিত মন্তব্য করে নিজেদেরকে পায়ের নিচে ফেলবেন না। আপনারা অ্যাক্টিভিজম করেন, কথা বলার চেষ্টা করেন, কথা বলেন, আপনারা তথ্য সামনে নিয়ে আসেন, মানুষকে সচেতন করেন, বাট মিথ্যাচার করেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।